খালেদা জিয়া ওই সময় বলেছিল না, তারেক রহমান এই বাংলার মাটিতে একদিন বীরের ভেসে আসবে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ সেদিন তাকে সংবর্ধনা দেবে। বেগম জিয়া যা বলেছে একটাও বাদ যায়নি। ওই সময় যখন পুলিশ টর্চার করলো, বাড়ির থেকে বের করে দিচ্ছে, আপনারা ইতিহাস সবাই জানেন না? তখন ওই মহিলা পুলিশদেরকে ধমক দিয়ে বলছিলেন, এই মেয়েরা, একদিন সময় আসবে গোপালগঞ্জের নামই পাল্টে যাবে। আমার মনে হয় ও সময় আমরা সামনে দেখতে পারবো ইনশাল্লাহ। তারেক রহমানের ওপর কি নিষ্ঠুর, কি বর্বর জুলুম, অত্যাচার, টর্চার এই সন্ত্রাস, এই জালিমরা চালিয়েছে। বলেন কি অবস্থা তার, সবশেষে মোসলেকা নিয়ে ছেড়ে দিয়েছে। কোথায় আছেন আপনি আজকে? তাকান, দেশনায়ক তারেক রহমান বীরের বেশে এই বাংলাদেশে ঢুকেছে। ওই সময় বেগম জিয়া কথাই বলছিলেন, তারেক রহমান একদিন এই বাংলাদেশে বীরের ভেসে মানুষের ভালোবাসা নিয়ে ফিরে আসবে। আজকে আমরা তাই দেখতে পেলাম, বলেন না কেন? কি ভিআইপি প্রোটোকল! হাসিনার টার্গেট ছিল তারেক রহমান যেন এই বাংলাদেশে আর কোনোদিন ফিরতে না পারে। আল্লাহর কি লীলা খেলা, আমার আল্লাহ তাআলা তাকে আজকে সুসম্মানে দেশে ফেরার পরিবেশ দান করেছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি দেশনায়ক তারেক রহমান যেন তার বাবার রাজনীতি, তার মায়ের রাজনীতি এই বাংলাদেশে শুরু করতে পারে। বলেন বলেন। তামাম পৃথিবী জুড়ে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য মানুষ দোয়া করছে, তার মায়ের জন্যও মানুষ দোয়া করছে। আমার মনে হয় দেশনায়ক তারেক রহমানের প্রতিও মানুষের কি আছে? দোয়া আছে। এগিয়ে যাবে ইনশাল্লাহ। আমরা নতুন নেতৃত্ব চাই, আল্লাহ তাআলা যেন তাকে কবুল করে, বলেন আমিন। প্রাণ প্রিয় পাবনাবাসী, যে কথাই ছিলাম, ওই দিন হাতকে আল্লাহ ডাক দেয়া বলবে, হাত সব বলে দেবে। পাকে আল্লাহ ডাক দেয়া বলবে, বান্দার পা বল, তোরে দিয়ে কোথায় কোথায় গিয়েছিল। পা কিন্তু একটাও একটাও বানিয়ে বলবে না। পা ডাক দেয়া বলবে, আল্লাহ বাড়ির পাশেই মসজিদ ছিল, ওখানে ও যায়নি, অথচ একটু পরেই চায়ের দোকান ছিল, বিড়ির দোকান ছিল, 14 বার করে ওই দোকানে গিয়ে বিড়ি টেনে এসেছে। শুনতেছেন আপনারা? এই পা দিয়ে ভালো ভালো মানুষের পিছনে ও কোনোদিন যেতে চায়নি, অথচ এই পা দিয়ে এমন এমন মানুষের পিছনে গিয়ে স্লোগান দিয়েছে যাদের চরিত্র দিনে একরকম, রাতের বেলা আরো জোরে বলেন। ও নিজেও জানতো এই লোকটা লুচ্চা, এই লোকটা চোর, বাটপার, 2 নাম্বার। এরপরে ওই লোকটার পেছনে বারবার আমারে ব্যবহার করে গিয়েছে।
পাবনাবাসী, আপনি কি বুঝলেন? একটাও বাদ যাবে না। ওই দিন হাত সব বলে দেবে, ওই দিন পা একটার পর একটা সব বলে দেবে। আমার মনে হয় না ওই দিন কারোর বাঁচার কোনো উপায় আছে। অতএব যা করেছেন একটা বার ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে করেন। আপনার হিসাব কিন্তু আপনার পরিবার দেবে না, আপনার হিসাব কিন্তু আমি দেব না, আমার হিসাবও আপনি দেবেন না। সবার হিসাব সবার দেয়া লাগবে কি লাগবে না? সূরা মারিয়ামের 95 নাম্বার আয়াতটা আমি যেদিন পড়েছি সেদিন থেকে আমি যেন সেন্সেলেন্স হওয়ার মতো হয়েছি। আল্লাহ বলেন অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতে ফারদা। এখানে আলেম যারা আছেন তারা বুঝবেন এই যে ফারদ আলিফ, ফারদা মানে পৃথক পৃথক, আলাদা আলাদা, একা একা। আল্লাহ বলেন প্রত্যেকটা মানুষকে কিয়ামতে আমি আমার আদালতে ডাকবো একা একা। ওই দিন আমার আল্লাহ তাআলা আমাকে ডাক দিয়ে বলবে, আবু বাকার, বল 90 বছর হায়াত পাবার পরে কোথায় কি করেছিস? কথা কি আপনি শুনতেছেন? অতএব একা একা হিসাব দেয়া লাগবে কি লাগবে না? যা করছেন একটু ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে করেন। আপনার করার কথা কি আর আপনি করছেন কি? এই বাংলাদেশে আপনি একজন স্বাধীন নাগরিক, গণতান্ত্রিক, আপনার অধিকার আছে। এদেশ যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে চলছে, এ রাষ্ট্রের আইনগুলি যদি আপনি লঙ্ঘন করেন, বলেন তো আপনার কি এ রাষ্ট্রে থাকার কোনো পরিবেশ হবে? হবে। কোথায়? এই যে 64টা জেলখানার যে কোনো একটা জেলখানায়, বলেন বলেন, সারা বাংলাদেশে 64টা জেলায় এরকম 64টা জেলখানা আছে না নেই? আপনাদের পাবনা তো আছে না নেই? তা সামান্য এই দেশের সরকারের আইন যদি আপনি লঙ্ঘন করেন, ওরা যেভাবে দেশ চালায়, আপনি যদি ওখানে সম্মতি না দেন, আপনার সমর্থন যদি না থাকে, যেমন আপনার ঠিকানা হবে 64টা জেলার যে কোনো একটা জেলখানায়। ওরে ভাই, আল্লাহ যে জন্যে যে কারণে পৃথিবীতে আপনাকে পাঠিয়েছে, আপনি যদি আল্লাহর টার্গেট পুরা করেও না মরেন, আমার আল্লাহর ওই রকম বানানা জেলখানা নামক জাহান্নাম আছে না নেই? দুনিয়ায় মানুষের বানানা 64টা জেলখানার যে কোনো একটা জেলখানায় ঢুকলে একদিন না একদিন বের হতে পারবেন। মনে রাখবেন, আমার আল্লাহর বানানা জেলখানা নামক যে জাহান্নাম, এখানে একবার ঢুকলে আর বের হবার কোনো সুযোগ, বলেন বলেন, দুনিয়ার মানুষের বানানা জেলখানা আর আল্লাহর বানানা জেলখানা কখনো এক হতে পারে না। কত বড় ভয়াবহ একটা জায়গা, আপনি কি টের পাচ্ছেন? শুধু আপনারে দিতে দেরি, মুহূর্তের ভেতরে আপনাকে পুড়িয়ে ফেলতে দেরি না।
নাদিজাত জুলুদুহুম ওয়া বাদদালনাহুম জুলুদান গায়রাহা। বলেন আল্লাহু আকবার। মুহূর্তের ভেতরে আপনার শরীরের চামড়া পুড়িয়ে ফেলবে, আবার নতুন করে চামড়া গজাবে, আবার চামড়া পুড়িয়ে যাবে, আবার নতুন করে চামড়া গজিয়ে যাবে। এভাবে যোগ যোগ ধরে জাহান্নামের আগুনে জ্বালাবে কে? আর সামান্য দুনিয়ার একটু সিজনারি ঠান্ডা গরম আমরা এই বডি নিয়ে নিতে পারি না। আমার বয়স চলছে এখন 32, আপনি দেখেন কত পোশাক পরে এসেছি, এরপরে একটা চাদর নিয়ে এসেছি। 32 বছরের এক টকবগে যুবক, অথচ সামান্য একটু শীত ঠান্ডা সহ্য করতে পারি না। শীতের কারণে এই সিজনারি ঠান্ডার কাছে যেন আমি নিজেই বুড়ো হয়ে গেছি। বলেন বলেন, সামান্য দুনিয়ার একটা সিজনারি গরম সহ্য করতে পারি না, অথচ জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের তুলনায় ভয়াবহ হবে 69 গুণ বেশি। দুনিয়ার আগুনের কাছেই নিজে দাঁড়াতে পারি না, টিকতে পারি না, অথচ জাহান্নামের আগুনের তাপমাত্রা ভয়াবহতা হবে 69 গুণ বেশি। ওই আগুন দুনিয়ার কোনো কাঠখড়ি দিয়ে আল্লাহ জ্বালাবে না, ওই আগুন আমার আল্লাহ জ্বালাবে মানুষ আর পাথর দিয়ে। একটাবার কি কখনো চিন্তা ভাবনা হয়, যদি আল্লাহ তাআলা ওই জায়গায় আমারে ফালিয়ে দেয় আমার কি হবে? আমার মনে হয় এতটুকুন চিন্তা চেতনা যদি কারোর ভেতরে তৈরি হয়ে যায়, আমি আর করার কথা কি আর আমি করছি কি? আল্লাহ না করে ওই জাহান্নামে যদি আল্লাহ আমারে ফালিয়ে দেয় আমার তো কিছুই থাকবে না। আমার মনে হয় এতটুকুন চিন্তা চেতনা কোনো মানুষের জীবনে যদি আসে, ওই মানুষটা কোনো অন্যায় কোনো অপরাধ করতে পারবে না। ওই চিন্তাই যেন আজ আমাদের নেই। বলেন, আদর্শ রসুলের সাহাবীদের দিকে তাকান, তারা শুধু এতটুকুন চিন্তা ভাবনা করতে গিয়ে রাত কা রাত ঘুমাতে পারেনি। কেউ সারা রাত নামাজে কাটিয়েছে, কেউ আবার কোরআন পড়ে পড়ে সারা রাত কেটে ফেলেছে। চিন্তা করেন তো, তাদের ভেতরে যদি এমন ভয় ভীতি তৈরি হতে পারে, তারা কি সাধারণ কোনো মানুষ? বলেন বলেন বলেন, সাধারণ কোন মানুষ তারা না। এরপরেও তারা রাতের বেলা ঘুমাতে গিয়ে চিন্তা ভাবনা করতো, সর্বনাশ, আল্লাহ যদি জাহান্নামে ফালিয়ে দেয় আমাদের কি হবে, আমাদের কি হবে? অথচ আজ নামাজ নেই, কালাম নেই, আল্লাহ নাই, রসুল নেই, আখেরাত পরকাল আমাদের কিচ্ছু নেই, আছে শুধু ধান্দাবাজি। কাক ঠকে কে বড় লোক হওয়া যায়, এই ধান্দা চলছে না? আমি তো দেখছি প্রতিযোগিতার যেন এক বাজার চলছে।
বানি আদমের পেট পৃথিবীর কোন সম্পদে কখনো ভরে না, ভরবে না। মনে রাখবেন, বানি আদমের পেট ভরবে তখন ও কবরে যাবে যখন। বলেন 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 বলেন। বিশ্বাস করুন, যার যত হবে তার তত আকাঙ্ক্ষা কমবে না বাড়বে। আমার যখন 10 টাকাও ছিল না, এখন লক্ষ লক্ষ টাকা আমার আল্লাহ আমার দেওয়ার পরেও এখন আমার টার্গেট হচ্ছে আমি সামনে কোটিপতি হব কি করে। বলেন বলেন। শুধু আমি বলে কথা না, ওনারা বলে কথা না, এনারা বলে কথা না, আপনারা বলে কথা না, আমাদের সবার টার্গেট একটাই, যার যত হয় তার তত। পেট ভরলেও আমাদের নজর ভরে না। অথচ এই পৃথিবীতে আপনি যা দেখছেন একটাও কিন্তু আপনার আমার আপন না। সবগুলি বলেন তো কার? এগুলি আল্লাহ শুধু ভোগ করার জন্য দিয়েছে। নবীজি বলেন, এই পৃথিবীতে মানুষ কেবল তার বলে তিনটা জিনিস দাবি করতে পারে। এক নম্বরে, মানুষ যেটা খেয়ে হজম করে ফেলে, যেটা বাথরুমে চলে যায়। দুই নম্বরে, এই পোশাকটা মানুষ কেবল দাবি করতে পারে তার, কোনটা? যেটা একেবারে অকেজো হয়ে যায়। তিন নম্বরে মানুষ কেবল তার তার বলে দাবি করতে পারে, সেটা কি? যেটা মানুষ দুই হাত দিয়ে কাউকে দিয়ে ফেলে। নবীজি বলেন, এই তিনটা জিনিস মানুষ কেবল তার তার বলে দাবি করতে পারে। এছাড়া পৃথিবীতে যত কিছু আপনি দেখছেন সব বলেন তো কার? তিনটা জিনিসের মালিক মূলত কেবল আমরা। মনে আছে আপনাদের? এক নাম্বার কি বলা লাগবে বলেন না, তাহলে ওয়াজ শুনে কি? এক নাম্বারে কি? যেটা খেয়ে হজম করে ফেলি। দুই নাম্বারে পোশাক, যেটা পুরান হয়ে যায়, অকেজো হয়ে যায়। তিন নাম্বারে যেটা আমরা মানুষকে দিয়ে ফেলি, আল্লাহর ঘরের জন্য, মসজিদের জন্য, মাহফিলের জন্য। কথা শুনতেছেন? মানবতার কল্যাণে যেটা আমরা দান করি। নবীজি বলেন, কেবল এই তিনটা জিনিসেই মানুষ তার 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 বলে দাবি করতে পারে। তাছাড়া পৃথিবীতে যত কিছু আছে সব মানুষ দাবি করতে পারে ক্ষণিকের জন্যে, এগুলির মূল মালিককে? আরো জোরে। এগুলি আল্লাহ কাউকে দেন, আবার কাউকে দেন না। মনে রাখবেন, যাকে আল্লাহ দিয়েছে তার জন্যেও পরীক্ষা, যাকে আল্লাহ দেননি তার জন্যেও। বলেন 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 বলেন। হ্যাঁ, অন্যের ওই দশতলা বাড়ি, শত বিঘা জমি, ব্যাংক ব্যালেন্স দেখে লাভ নেই। আপনাকে বোঝা লাগবে ওকে আল্লাহ দিয়েছে, ওর জন্য ওটা কি? বলেন বলেন। আপনাকে আল্লাহ দেয়নি, আপনি কুড়ে ঘরে থাকছেন, রিক্সা চালান, ভ্যান চালান, আপনি ডেলেবার, বোঝা লাগবে আল্লাহ আপনাকে দেয়নি, আপনার জন্য কি? বলেন বলেন, এটা কি পরীক্ষা? আমরা কি আল্লাহর পরীক্ষায় পাশ করতে চাই না?
শাহেদ আলী 2000।
আমি যে কথাই ছিলাম, দুনিয়ার যত কিছু এগুলি সব কার জানো? মূল মালিক কে? কে? আমরা কি ক্ষণিকের জন্যে না? এই জন্য মন খারাপ করার কিছু নেই। যাকে যে অবস্থায় রেখেছে আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। এই ধন সম্পদ, এই ছেলে মেয়ে সব হলো পরীক্ষা। আপনি দেখেন কত মানুষ আছে কোটি কোটি টাকার মালিক, অথচ একটা মেয়ে সন্তানও নেই। আমরা বিভিন্ন মাহফিলে গেলে আমাদের এসে জড়াই ধরে, হুজুর আল্লাহর কাছে একটু দোয়া করেন, আল্লাহ যেন অন্তত একটা মেয়ে সন্তান দান করে। অথচ কত অসহায় মানুষ আছে, তার 8টা 10টা করে সন্তান নীতি চাই না, এরপরেও বারে বারে হয় না, হয় না। কথা বলা লাগবে। অতএব ছেলে মেয়ে দিয়ে আল্লাহ কাউকে পরীক্ষা করে, আবার কাউকে না দিয়েও, কাউকে আল্লাহ ছেলে দেন, কাউকে আল্লাহ মেয়ে দেন, কাউকে আল্লাহ কোনোটাই বোঝা লাগবে এগুলি পরীক্ষা কার। আল্লাহ বলেন ইয়াহাবুলি মাইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবুলি মাইয়াশাউ যুকুর। আল্লাহ বলেন আমি যাকে ইচ্ছা কন্যা সন্তান দিই, যাকে ইচ্ছা পুত্র সন্তান দিই। বলেন তো এগুলি সব পরীক্ষা কার? এই জন্য আল্লাহর পরীক্ষায় আমরা পাশ করতে চাই। নানাভাবে আল্লাহ আপনাকে আমাকে পরীক্ষা করতে পারে না পারে না? বিপদে ফেলে, হাসপাতালের বেডে নিয়ে, হয়তো বিভিন্ন ঝামেলায়, এমনকি জেলখানায় নিয়েও আমাদের পরীক্ষা করতে পারেন কে? আমরা যেন আল্লাহর পরীক্ষায় পাশ করতে পারি। পারবো তো ইনশাল্লাহ? কারা পারি দেখি লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন কবুল করে।